পুলিশের কর্মকাণ্ড আমার কাছে মনে হয় না এরা আমাদের দেশের পুলিশ। পুলিশের অস্ত্র কিভাবে সিভিল পোশাক পরা লোকের হাতে গেল? হাসিনা যদি আরো তিন চার দিন থাকতো তাহলে তো আপনি শেষ পর্যন্ত দেখতেন যে লাস্ট ভিকটিম অফ আয়নাঘর, তিনি যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি এখনো বলেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন। মানে ইমাজিন দি, মানে ওনার কোনো ওনার কোনো আমার মনে কোনো কনসিয়াসই লাগে না যে এতগুলো ছেলেদের মারা গেছে। সরকারিভাবে বলে ছয়শো, আমি প্রথম দিন বলেছি মোর দেন ওয়ান থাউজেন্ড। ছাত্র আন্দোলন একদম তুঙ্গে, মারা যাচ্ছে একদম ঝাঁকে ঝাঁকে। তখন আমি খুব চোখ ভাষায় ওনাকে বলছিলাম যে আমি যখন দেখি পুলিশের কর্মকাণ্ড আমার কাছে মনে হয় না এরা আমাদের দেশের পুলিশ। উনি উইটনেস আছেন এখানে, রেকর্ডেড আছে। আমি কথা বলতে পারছিলাম না। আমি বললাম যে এইভাবে সন্তানদের হত্যা করা কোন বাঙালি পুলিশ করে? আমি বারবার বলেছি যে এ আমাদের দেশি পুলিশ নয়। আমি বলেছিলাম যে why riot police was given seven point six two, seven point six two thirty nine type, মানে এটা একটা সাংঘাতিক মরণাস্ত্র যেটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে ইউজ হয়। এটা এটা আমি বলেছিলাম কোন সময় থেকে এটা কে দিয়েছে, এটাও ইনভেস্টিগেশন করা দরকার, কেন দিয়েছে। পুলিশের হাতে তো এই ধরনের অস্ত্র থাকার কথা না। এবং পুলিশকে যখন আমি এই কথা বললাম, তারাই নিজেরাই প্রায় একবার বিমর্ষ হয়ে গেল এই ব্যাপারে। আমি বলেছিলাম যে পুলিশের অস্ত্র কিভাবে সিভিল পোশাক পরা লোকের হাতে গেল, এটা একটা বড় ইনভেস্টিগেশন হওয়া দরকার। আমার কাছে ভিডিও আছে, আমার অফিসের মানে আমাদের অনেকের কাছে সেই ভিডিও আছে, বিশেষ করে লুঙ্গি পরে গেঞ্জি পরে seven point six two rifle নিয়ে দে আর ইন অ্যাকশন। এরা কারা?